আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে আপনারা যারা এই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ফর্ম পূরণ করেছিলেন, রেজাল্ট এসেছিল, নিশ্চয়ন করেছিলেন, অথবা সামনে আবেদন করবেন, নিশ্চয়ন করবেন, ভর্তির জন্য ট্রাই করবেন, আপনাদের জন্য একটি বিশেষ তথ্য দিয়ে তথ্যের জন্য উপস্থিত হয়েছি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন এবং Kabir Tech Bangla র সাথেই থাকবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ইতিমধ্যেই প্রথম দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করে ফেলেছেন এবং তৃতীয় পর্যায়ের ফলাফল পেয়ে আপনি নিশ্চয়ন করার চিন্তা করতেছেন, আপনার জন্য একটু আলোচনা করতে চাচ্ছি যে আপনাদের যারা নিশ্চয়ন করেছেন আপনাদের কিন্তু একটা চিন্তা ভাবনা আছে, আপনারা ভর্তি হবেন কবে, ক্লাসে যাবেন কবে। আসলে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সেক্ষেত্রে ক্লাসে যে কবে যাবেন সেটা বলা খুবই মুশকিল, প্রতিষ্ঠান যে কবে খুলবে সেটা বলা খুবই মুশকিল, আপনাদের ভর্তি কার্যক্রম কবে শুরু হবে সেটা বলা আরও মুশকিল। শিক্ষার্থীবৃন্দ, এই জন্যই কারিগরি শিক্ষা বোর্ড এই পরিস্থিতি বিবেচনা করে একটি নোটিশ প্রদান করেছেন। সেটি হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন চার বছর মেয়াদী diploma engineering, diploma in textile engineering, diploma in এক কথায় দু হাজার চব্বিশ সেশনে যত ইঞ্জিনিয়ারিং কোর্স রয়েছে প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন এবং ইতিমধ্যে প্রকাশিত ফলাফল অপেক্ষমান তালিকা থাকা শিক্ষার্থী সহ তৃতীয় পর্যায়ে আবেদনকৃত শিক্ষার্থীদের ফলাফল পাঁচ আট এত তারিখ হতে দশটায় প্রকাশ করা হবে। তার মানে পাঁচ তারিখে ফলাফল প্রকাশ করা হবে যদি কিনা নেট পরিস্থিতি ভালো থাকে। নির্বাচিত শিক্ষার্থীদের মোবাইল এস এম এস প্রেরণ করা হবে এবং এছাড়া মানে মোবাইলে এস এম এস প্রেরণ করা হবে। তার মানে অবশ্যই যদি নেট না থাকে সেক্ষেত্রে এস এম এস এ আপনি জানতে পারবেন। এছাড়া শিক্ষার্থীদের ওয়েবসাইট ভিজিট করেও বাটনে ক্লিক করে, রেজাল্ট বাটনে ক্লিক করেও আপনারা ফলাফল দেখতে পারবেন। একই সাথে শিক্ষার্থী লগ ইন করে ফলাফল জানতে পারবে। তৃতীয় পর্যায়ে ফলাফলে চান্স প্রাপ্ত শিক্ষার্থীদের পাঁচ আট থেকে আট আট তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে, অন্যথায় আবেদন ও নিশ্চয়ন বাতিল হবে। উল্লেখিত মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের নতুন করে নিশ্চয়নের প্রয়োজন হবে না, এটা আমরা দেখেছি। কিন্তু এবার নতুন একটি তথ্য হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সদ্য তোলা ছবি তিন কপি, প্রশংসাপত্র জমা প্রদান সাপেক্ষে সশরীরে উপস্থিত হয়ে প্রাতিষ্ঠানিক ভর্তির শুরুর তারিখ ছিল এগারো আট দু হাজার চব্বিশ। এটা হচ্ছে তারিখ ছিল এগারো তারিখে আপনাদের ভর্তি হবে, কিন্তু আপনারা যারা জানেন এগারো তারিখে পরীক্ষা ভর্তি শুরু হবে সেটা এখন আর হচ্ছে না, যা অনিবার্য অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। তার মানে এগারো তারিখে আপনার ভর্তি কার্যক্রম হচ্ছে না। যদি পরবর্তীতে কত তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে সেটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, প্রাতিষ্ঠানিক ভর্তি। ওকে শিক্ষার্থীবৃন্দ, তার মানে ভর্তিটাও এখন এগারো তারিখ পরিবর্তে অনিশ্চিত হয়ে গেল ভর্তি তারিখটা। ওকে শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে আপনাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ আবেদন করেছিলেন ভর্তির জন্য ওয়েটিং এ ছিলেন। শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদ জোনে থাকবেন।